আজকে ভাই আসলাম স্ট্রেট মাস্ক বা হেয়ার মাস্ক বা থেরাপি স্পা।
হেয়ার স্পা সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই হেয়ার মাস্ক বা হেয়ার স্পা গুলো ইউজ করলে চুলগুলো কিন্তু ভালো থাকবে।
হুম ইউজ করলে চুলটি সবসময় ঠিক থাকবে।
এবং সিরামগুলো ট্রেসমে, ট্রেসমে তো খুব পপুলার।
সিরামগুলো ট্রেসমি, ট্রেসমির কিন্তু দুইটা হয়, ট্রেসমির কিন্তু দুইটা গেটআপের আছে, একটা হলো চায়না আর একটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া। আর এটা হলো অ্যাশ কালার।
আর এটা সব দিক দিয়ে মিলাইতে পারবেন আপনি, ডুপ্লিকেট দেখলেই বুঝবেন।
এই যে দেখেন ক্রিমটা, এটা হলো ইয়েলো, এটা হলো হোয়াইট, হোয়াইটটা হলো ডুপ্লিকেট।
ডুপ্লিকেট দুইটাই রাখছি যার যেটা।
ওকে, কোনটা? তারপর হলো matrix, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
তারপর হলো matrix, এটা ইন্ডিয়ান, এটা
ঠিক আছে, এখন আমরা একটু সিরামগুলো প্রাইস বলি নাকি?
হ্যাঁ অর্গানিক যেটা আছে এটা আপনার কোরিয়ান।
অর্গানিক হেয়ার এসেন্স।
হ্যাঁ আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে গরমের ভিতরে।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আসলাম স্ট্রেট মাস্ক বা হেয়ার মাস্ক বা থেরাপি স্পা, যেটা যে নামে চেনে, এইটা নিয়ে আসলাম।
হেয়ার স্পা। আচ্ছা আচ্ছা, সব একই কাজ, হেয়ার মাস্ক বা hair spa,
আর হলো হ্যাঁ, আর এগুলো serum, hair serum.
serum, hair serum.
হুম, চুল স্ট্রেট রাখার জন্য, সোজা রাখার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য এগুলো সিরাম ইউজ করলে আপনার চুলটা পড়া কমবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এগুলো কখন, মানে যে কোনো টাইমে তো ইউজ করতে পারে নাকি চুলের জন্য?
হ্যাঁ, যে কোনো টাইমে ইউজ করতে পারে।
যেহেতু এখন প্রচুর গরম, গরমে কিন্তু চুল কিন্তু অনেক ধরনের ধুলোবালির কারণে, ঘামের কারণে চুল কিন্তু অনেক সমস্যা হয়ে যায়।
ধুলোবালি থাকে, রক মানে রুক্ষ হয়ে যায় অনেকটা। হুম,
সেক্ষেত্রে কিন্তু এই হেয়ার মাস্ক বা হেয়ার স্পা গুলো ইউজ করলে চুলগুলো কিন্তু ভালো থাকবে এবং সিরামগুলো।
ইউজ করলে চুলটি সবসময় ঠিক থাকবে। সিরামগুলো
আচ্ছা, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে।
কি কি ব্র্যান্ড আছে এখানে?
এখানে আছে আপনার ফেন্সি আছে, ট্রেসমি আছে, তারপরে আপনার চাওবাও আছে, মিল্ক আছে, হ্যাঁ ওটা দেখা দেবো না।
চাওয়া, চাওয়ার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট, এটা আমরা দেখাবো।
তারপরে আপনার matrix আছে, লরিয়াল আছে, ক্যারোটিন আছে, ক্যারোটিনের বড়টাও রাখছি, এক কেজিরটাও রাখছি।
বড়টাও আছে। ওকে, আর উপরে হলো সব হেয়ার সিরাম।
এগুলো সব serum, hair serum.
ওকে, তো ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো ভিউয়ার্স। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Address Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এই দোতলায় আসলে আমার দোকানটা পেয়ে যাবে,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন,
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
আগে পে করতে হবে। জি,
ওকে, তো কোনটা দেখাবেন ফার্স্ট?
তো ফার্স্ট বাই আপনার দামিটা দিয়ে শুরু করি।
ওকে, ফ্যান্সি।
দামি বলতে ফেন্সি, ফেন্সি শুধু একটা ব্র্যান্ড, একটা কথা গেলে ব্র্যান্ড। ফেন্সি কিন্তু চায়না হয়, চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, চায়না।
ফেন্সি কিন্তু চায়না প্রোডাক্ট।
ওকে, বেশিরভাগ কিন্তু চায়না এখানে।
এখানে চায়না আছে, ইন্ডিয়ানও আছে, সব দেশে মিলানোই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো চায়না একটা প্রোডাক্ট ফেন্সি, এটা হলো হেয়ার মাস্ক বলে, হ্যাঁ লেখা আছে hair মাস্কই, হেয়ার থেরাপিও বলতে পারেন।
fancy hair mask. Okay okay, পাঁচশো এম এল এর একটা প্রোডাক্ট নাকি?
পাঁচশো এম এল এর প্রোডাক্ট, আর সবচেয়ে হাই লেভেলের, হাই লেভেলের প্রোডাক্ট যারা ফেন্সি।
হাই লেভেলের। যদি ভালো কোয়ালিটি চান, বড় বড় পার্লারে যারা, তারা কিন্তু এগুলো ইউজ করে।
হ্যাঁ এটা একমাত্র যারা বড় পার্লার যারা মানে চুলের সম্বন্ধে বোঝে, পার্লারে যারা করে তারা ফেন্সি ফেন্সিতে ইউজ করে, ফেন্সি টাইপের এই জিনিসগুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পার্লারে এগুলো ইউজ করে থাকে।
এটা একটা ব্র্যান্ডের, তো এটার প্রাইস অনেক হাই হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আগে ছিল এগুলো সতেরোশো টাকা, আঠারোশো টাকা, এখন সেটার প্রাইস হয়ে দাঁড়াইছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম হুম, একুশশো পঞ্চাশ তো হিউজ অ্যামাউন্ট একটা।
হিউজ পরিমাণ বাড়ছে, হিউজ পরিমাণ। শুধু এটার ক্ষেত্রে না, আপনার যত যে হেয়ার ইয়া আপনি বলেন, হেয়ার ট্রিটমেন্টে যত ইয়া বলেন সবগুলোতে দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, সব ক্ষেত্রেই নাকি? ওকে, তার সমস্যা নেই, যদি আপনার বেশি মনে হয় আপনার যাচাই করে দেখতে পারেন অন্য জায়গায়, সমস্যা নেই।
হ্যাঁ, যাচাই করে নিবেন, সমস্যা নেই। যদি আমার তো কম হয় আমারটা নিবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা এটা হেয়ার মাস্ক, জান একুশশো টাকা রাখবো, একুশশো টাকা রাখবো।
আর কি ডিসকাউন্ট করা যায় একটু? লাস্ট প্রাইস একুশশো টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো আপনার ট্রেসমি।
ট্রেসমি। ট্রেসমি তো খুব পপুলার।
ট্রেসমির কিন্তু দুইটা হয়, ট্রেসমির কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো চায়না আর একটা হলো ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান।
তারপর ফিলিপাইনের আছে, যেটি অরিজিনাল সেগুলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে, তেরোশো পঞ্চাশ করে। আর লোকাল যেগুলা সেগুলো সাতশো আটশো টাকায় পেয়ে যাবেন, ওভারঅল সাতশো আটশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলো কি দেশি মনে হয় নাকি চায়না?
ওটা চায়না, মেড ইন চায়না, মানে মাস্টার কপি।
আচ্ছা, মাস্টার কপি।
হ্যাঁ, এটা আমি একটু বোঝানোর জন্য বললাম।
আচ্ছা, ট্রেসমি এটা কোন দেশি?
ট্রেসমি এটা চায়নাটা ভাই, অরিজিনালটা না, এটা চায়নাটা। অরিজিনালটা যেটা আছে সেটা তেরোশো পঞ্চাশ, এটা কপিটা, মাস্টার কপি।
ও মানে এটা ডুপ্লিকেট? ও আচ্ছা আচ্ছা, ট্রেসমি এখানে অরিজিনালটা নাই?
ট্রেসমি অরিজিনালটা নাই ভাই মার্কেটে, এই কারণে আমার কাছেও নাই। সত্যি যেটা বলা সত্যি বলে দিতেছি, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, মানে ডুপ্লিকেট বলতে প্রোডাক্ট যে খারাপ তা কিন্তু না নাকি?
ডুপ্লিকেট না, মাস্টার কপি চায়না যেটা, এটা আপনার একের অরিজিনালটারই মাস্টার কপি।
মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, একদম অরিজিনালটা মার্কেট আউট বর্তমানে নাকি?
হ্যাঁ, অরিজিনাল যেমন ইন্ডিয়ানটা আসতেছে না, আমার আসবে আপনার দশ তারিখে ইন্ডিয়া ঢুকবে, দশ তারিখের পর আমার মাল আসবে, ওটা হবে তিনশো এম এল এর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা, মাস্টার কপি এটা ট্রেসমি নাকি?
হুম হুম ট্রেসমেট চাইনিজ, এটা এটা আপনার পাঁচশো এম এল এর, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
চাইনিজ বলতেছেন। কত এম এল এর? পাঁচশো এম এল এর। ওকে, কত প্রাইস এটা? সাতশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, এমনি তো চুলে তো কোনো প্রবলেম হবে না নাকি?
না ভাই, এটা চুলের প্রবলেম হবে না,
আচ্ছা ঠিক আছে, মাস্টার কপি এই কারণে একটু প্রাইস কম তো।
কম। আর অরিজিনালটা তেরোশো পঞ্চাশ টাকা হবে।
ওকে, তারপর আছে চাওয়া নাকি?
চাওবা, এটা হলো অরিজিনালটা, আমি দুইটাই রাখছি, যে যেটা চাই সেটা দিই।
এটা অরিজিনালটা একটু আমরা দেখাই আগে।
হ্যাঁ দেখাই দিই।
এই যে দেখেন, একটু ইয়েলো টাইপের কালার। হ্যাঁ, অরিজিনালটা ইয়েলো টাইপের কালার, এটা বুঝবেন ইয়েলো কালার যেটা, এটা হলো অরিজিনাল।
হুম, ইয়েলো টাইপের কালার। আর যারা চিনে ওরা বুঝতে পারে।
আর যেটা ডুপ্লিকেট এটা কিন্তু হোয়াইট কালার।
আর ডুপ্লিকেট এই যে হোয়াইট কালার হবে, মুখ হবে কালো, এই যে দেখেন অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অ্যাশ কালার টাইপের। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক, ফুল ব্ল্যাক, আর এটা হলো অ্যাশ কালার।
হুম, আর এটা সব দিক দিয়ে মিলাইতে পারবেন আপনি, ডুপ্লিকেট দেখলেই বুঝবেন।
এই যে দেখেন ক্রিমটা, এটা হলো ইয়েলো, এটা হলো হোয়াইট, হোয়াইট হলো ডুপ্লিকেট।
হুম, ডুপ্লিকেট দুইটাই রাখছি, যার যেটা চাই।
ওকে, কোনটা কত প্রাইস? অরিজিনালটা কত?
এটা হলো এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পাঁচশো গ্রামের। আর এটা সাতশো টাকা।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে সাতশো টাকা। হুম,
ওকে, তারপর আমরা দেখি মিল্কের নাকি?
তারপরে আপনার আছে মিল্কের।
মিল্ক
হ্যাঁ, এটা পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
কোন দেশে এটা?
এটা চায়না।
চা চাওয়া তো চাইনিজ মনে না?
হ্যাঁ, চাও চাইনিজ, এটাও চাইনিজ।
আচ্ছা, মিল্ক হলো চাইনিজ। এটার কিন্তু বড় আছে, ওই যে একটা সেট আছে কিন্তু না, স্টেট ক্রিমের সেট গুলা।
হ্যাঁ, এক এক কেজি একটা আছে। ওটা হলো গিয়া ওই স্টেট ক্রিম, আর এটা হলো গিয়া এটা হলো মাস্ক, হেয়ার মাস্ক থেরাপি।
এটা হলো মাস্কটা, হ্যাঁ, হেয়ার মাস্ক। ওকে, চুলটা কিন্তু স্মুথ রাখার জন্য এটা মিল্ক প্রোটিন পাঁচশো এম এল এর নাকি?
এটা বারোশো পঞ্চাশ। হুম,
পাঁচশো এম এল এর চাইনিজ না?
হ্যাঁ, পাঁচশো এম এল চাইনিজ।
ওকে, বারোশো পঞ্চাশ।
এটা হলো গিয়া বারোশো পঞ্চাশ টাকা।
তারপর হলো matrix, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
তারপর হলো matrix, এটা ইন্ডিয়ান, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো আমরা নিয়ে মানে নিজেরা নিয়ে আসি। এটা এই ছয়টা সাতটা করে আনি, প্রতি সপ্তাহে আমাদের লোক যায়।
নিজেরাই নিয়ে আসেন নাকি? আচ্ছা আচ্ছা, ওকে
এখনো লোক আছে, আমি আরো আনতে পাঠাইছি।
ওকে,
এটা আপনার পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
শিয়া বাটা দিয়ে তৈরি
হুম, শিয়া এটা matrix পুরো কম্বো সেট আমার কাছে আছে, এই এই চ্যানেলের ভিডিওতে আছে আমার কাছে।
কম্বো সেটও আছে। হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু আছে কসমেটিক ওয়ার্ল্ডের।
হুম,
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়তেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, সিঙ্গেল ষোলোশো পঞ্চাশ টাকা এটা।
ওকে, কি যে প্রাইসগুলো বলা হচ্ছে কিছুটা তো ডিসকাউন্ট হবে নাকি আমার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ নক করে?
হ্যাঁ কিছুটা, হ্যাঁ আপনার চ্যানেলের কথা বলে কিছুটা ডিসকাউন্ট করে দিব। তারপরে আছে লরিয়াল, এটাও আপনার চায়না হেয়ার স্পা, এটাও আপনার চায়না, ঠিক আছে।
ওকে, তারপরে লরিয়াল। ওকে, লরিয়াল হলো হেয়ার স্পা। ওকে, পাঁচশো এম এল এর না?
এটা হ্যাঁ এটা পড়তেছে আপনার এক হাজার বারোশো পঞ্চাশ টাকা, এটাও পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা পড়তেছে চাইনিজটা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হলো চাইনিজটা বারোশো পঞ্চাশ। তারপর হলো মোস্ট পপুলার ক্যারাটিন, এটা কিন্তু সবচেয়ে ভালো প্রোডাক্ট মনে না চাইনিজে,
তারপরে হলো ক্যারোটিন। হুম, চাইনিজেরই সবচেয়ে ভালো প্রোডাক্ট বলতে ভাই এখানে সবগুলো যে যেটা বেস্ট মনে করে ইউজ করে যেটা ভালো লাগে, হ্যাঁ শুট করতেছে ওইটাই বেস্ট।
যার কাছে যেটা স্যুট স্যুট করতেছে বা কমফোর্টেবল বা রেজাল্ট ভালো পাইছে তার কাছে সেটাই।
হুম, রেজাল্ট ভালো পাবে কি, এটা একটা নিয়ম আছে, সব সবাই তো জানে না, মানে নিয়ে ইউজ করার প্রসেস আছে এগুলার, সে নিলেই হবে না, বুঝতে হবে জিনিস কিভাবে ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো বিয়ার্স নিয়মগুলো জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা।
হুম, এটা প্রাইস পড়তেছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পড়তেছে পাঁচশো গ্রামের।
তেরোশো পঞ্চাশ টাকা পাঁচশো গ্রামের নাকি? পাঁচশো গ্রাম। তারপর হলো বড়টা এটারই নাকি?
তারপরে হ্যাঁ এটা বড়টা এক কেজির, মানে এক কেজি বলতে এক হাজার এম এল এর, এক হাজার এম এল এর, হ্যাঁ এটাও চায়নাই।
ক্যারাটিন, ক্যারাটিনের বড়টা এক হাজার এম এল এর নাকি? এক হাজার এম এল এর চাইনিজ,
এটা এটা পড়তেছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস।
দুই হাজার পঞ্চাশ টাকা
এটা কিন্তু আমার ভিডিওতে বলা আসলে আঠারোশো টাকা, আগের ভিডিওতে, এই চ্যানেলেরই আগের ভিডিওতে আঠারোশো টাকা বলা ছিল, কিন্তু এখন ভাই আপনার কি বলবো ভাই, এটা ট্যাক্স ব্যাট খালি বাড়েই, কমে না।
আগের ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের ব্যাট ব্যাট
আপনারা যাচাই করতে পারেন, যদি মনে করেন এখানে বেশি, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই।
যাচাই করে আর যদি কম মনে হয় আমার থেকে নিবেন, সমস্যা নাই ভাই, আমরা জোর জবরদস্তি কিছু না, জামাতে নিতে হবে।
ওকে, তো ঠিক আছে, আমরা হেয়ার মাস্ক গুলো শেষ করে এলাম। হেয়ার মাস্ক বা হেয়ার স্পা,
হ্যাঁ আর এটার কথা যে এটাতে কপিটা, এটা কপিটা, এটা অরিজিনালটাও তেরোশো পঞ্চাশ টাকা পড়বে, ট্রেসমির অরিজিনালটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে অরিজিনালটা। ওকে, তো ঠিক আছে, এখন আমরা একটু সিরামগুলো প্রাইস বলি নাকি?
হ্যাঁ অর্গানিক যেটা আছে এটা আপনার কোরিয়ান, হ্যাঁ সিআর হেয়ার এসেন্সের, এটা চুল পড়া কমাবে, হ্যাঁ ইম্পোর্টার লোগো আছে, এটা আপনার চুল পড়া কমাবে, অনেকটাই কমাবে।
অর্গানিক হেয়ার এসেন্স, এটা হলো কুইয়ানটা নাকি? ইম্পোর্টার লোগো দেওয়া আছে। Okay, hair serum, hair serum কিন্তু চুলটা কিন্তু ভালো এবং সিল্কি রাখে, সতেজ রাখে, রুক্ষ হয় না, ফেটে ফেটেও যায় না চুল।
হুম hair serum, হুম ফেটেও যায় না, ভাঙেও না চুল।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ইউজ করবে কখন?
এটা গোসলের পরে শ্যাম্পু করার পর বা কন্ডিশনার হ্যাঁ তখন ইউজ করবে।
হালকা ভিজা ভিজা চুলটা থাকলে তখন ইউজ করবেন। ওকে, তো ঠিক আছে, এরপর
তারপরে একটা চাইনিজ সিরাম, এটা এটার নাম হচ্ছে আপনার মান মানসি, হ্যাঁ মানসি এক্স ওয়ান, চায়না ভাষায়।
নাম কি এটার? মানসি, মানসি এক্স ওয়ান নাকি? চাইনার নাম তো, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম,
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তারপর হলো ক্যানবো, এটা ইন্ডিয়ান নাকি?
তারপরে ক্যাম্বো, এটা ইন্ডিয়ান ভাইয়া, এটা আমাদের নিচে আনা, হ্যাঁ স্ট্রাইকের ক্যাম্বো, এটার স্টার্ট ক্রিমও হয়।
স্ট্যাক, স্টেকের। ওকে, এটা প্রাইস কত?
এটার ক্যাম্বোর প্রাইস পড়তেছে আপনার আটশো টাকা।
আটশো টাকা। তারপর স্ট্যাক, এটাও তো ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ স্ট্রাইকের, হ্যাঁ এটাও ইন্ডিয়ান, স্ট্রাইকের দুইটা টাইপের হয়, এটা একটা এটা একটা, এটা হ্যাঁ দুইটা একই কাজ।
দুইটা টাইপের। আচ্ছা, দুইটা তো একই কাজ নাকি? আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হলো বাটারের তৈরি, ওটা আলাদা, এটা বাটারের তৈরি।
আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে আপনার সাতশো আশি টাকা, সাতশো আশি।
সাতশো আশি। এটাও কি সেম প্রাইস?
না এটা সেম প্রাইস না, এটা কম আছে।
আচ্ছা, ওকে,
তারপরে আছে ক্যাম্বো, ক্যাম্বো, এই যে আপনার ম্যাট্রিক্সের যে ম্যাট্রিক্সের এটা, এটার প্রাইস পড়তেছে আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পড়তেছে।
matrix, ম্যাট্রিক্সের ওকে আটশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আপনার স্টিক্স, এটা দুই কোয়ালিটি হয়, একটা ইন্ডিয়ান একটা দেশি, ঠিক আছে?
হুম, দেশি কোনটা?
দেশি হলো এটা, দেশিটা রেডি থাকে পাঁচশো পাঁচশো টাকা, হ্যাঁ দেশিটা রেডি থাকবে পাঁচশো টাকা, ইন্ডিয়ানটা থাকবে আপনার হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেশি না, বাংলাদেশি লেখাই আছে। আচ্ছা, পাঁচশো রুপি দেওয়া আছে নাকি? ওকে,
এটা ছয়শো পঞ্চাশ ইন্ডিয়ানটা, আর দেশিটা হলো গিয়ে আপনার পাঁচশো, আর ওই যে ওইটারই কালার হবে, এটা চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো, ওকে, চারশো পঞ্চাশ।
হুম,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের কালেকশনটা হলো চুলের ট্রিটমেন্ট নিয়ে সকল আইটেমগুলো, হেয়ার স্পা বা হেয়ার মাস্ক বলেন আর সিরামটা নিয়ে, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।